নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরম করুণা পরমজ্যোতি কল্কির চমৎকার শুনব। আমি পালাক্কাড় থেকে কৃষ্ণ দাস বলছি। শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের অপার অনুগ্রহে আমার জীবনে ঘটা একটি অপূর্ব আরোগ্য চমৎকার কৃতজ্ঞ চিত্তে আপনাদের কাছে আজ বর্ণনা করছি। গত ৫ বছর ধরে আমি হাঁটুর যন্ত্রণায় প্রচণ্ড কষ্ট পাচ্ছিলাম। সব ধরনের চিকিৎসা করিয়েও এই দুর্বিষহ ব্যথা থেকে মুক্তি পাইনি। শ্রী ভগবানের পুণ্য জন্মদিবসে একজন ভক্তের বাড়িতে অনুষ্ঠিত পাদুকাভিষেকমে আমি যোগ দিয়েছিলাম। অভিষেক ও অর্চনার পর আমি পাদুকা থেকে দীক্ষা গ্রহণ করি। দীক্ষা গ্রহণের সময় আকস্মিকভাবে আমি ছিটকে পড়ি। ওই অবস্থায় ১৫ মিনিট থাকার পর যখন উঠে বসি, অবাক বিস্ময় উপলব্ধি করি আমার এতদিনের হাঁটুর ব্যথা সম্পূর্ণ উধাও হয়ে গেছে। এতদিন ধরে যে ব্যথায় প্রবল কষ্ট পেয়ে এসেছি তার কোনো চিহ্নই নেই। সেই দিন থেকে হাঁটুর দুর্বিষহ ব্যথা থেকে আমি চিরতরে মুক্তি পেয়েছি। ধন্যবাদ পরম পূজ্য প্রিয়তম শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবান, অন্তহীন ভালোবাসা নিবেদন করি আপনাকে। জয় বলো আরোগ্য প্রদাতা পরমজ্যোতি ভগবতী ভগবানের জয়।